কাকা ভালো আছেন?
ভালো।
তো আমরা এখানে আসছি হলো গাছ কাটতে, বুঝছেন?
জি।
এখন গাছ কাটতে আসছি, ওই যে দেখেন লাইন, যে বিদ্যুতের লাইনটা গাছ কাটতে আসছি।
দেখছি দেখছি। হ্যাঁ।
তো আপনার কোনো মতামত আছে নি যে আসলে গাছ আমরা কেন কাটি জানেন কিনা?
না না না, গাছ কাটো কারেন্ট ব্যাপারে বানতে অনেক ক্ষতি হয়।
হুম হুম। আচ্ছা,
এবারে ডাইলা মাইলা কাটিয়া দিলে ভালো হয়, বিদ্যুতে ভালো হয়, আমাকে কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। আমরা দেখতে ভালা, আপনারা ডাইলা কাটাই দেন আমাকে ভালা। আমরা ব্যাকের কাছে কই যে আমাকে গাছ কাটছে, সরকারের লোক আইয়ে তারা কাটতে টাটতে দেয়, এই জন্য আমরা কই ভালো হয়েছে আমাকে।
তো অনেকেই বলে কি যে আমরা মনে হয় হুদাহুদি মানুষের গাছ কাটি।
না না, অনেকজনে বলে যে হারা হুদা গাছ কাটে জোর জুলুমে, হ্যাঁ শক্তি আছে এই লেগা। না, এটা কোনো শক্তি না। আমার গাছ কাটতে আমি নিজে ধারে থেকে কাটিয়ে দিলাম যে আমার বানতে অনেক ক্ষতি না হয়।
হ্যাঁ।
এটা তো কোনো ভ্যালু নাই, কারেন্ট জিনিস, এটা কাটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। আমরা সামনে থাকতে গাছ কাটি।
ও তাহলে আপনার পাশে যে এখন আপনার বাড়ি এটা, তো আপনার বাড়ির পাশে আমরা গাছ কাটবো, তো আপনি কি আমাদেরকে সহযোগিতা করতে চাচ্ছেন ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, সহযোগী আমি দাঁড়িয়ে থাকি গাছ কাটিয়ে দিব, আমার যে ক্ষয়ক্ষতি না হয়, আমাকে ভালো লেগা আমি নিজে দাঁড়িয়ে থাকিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো লাগতেছে আসলে যে দেখেন, দেখেন ওনার মুরব্বীর বয়স দেখছেন, মুরব্বীর বয়স দেখেন যে আসলে কতটুকু বয়স।
হ্যাঁ দেখছি। হ্যাঁ,
এই মুরব্বী কিন্তু বিদ্যুৎ সম্পর্কে খুবই সচেতন। খুবই ভালো লাগছে মুরব্বীর সাথে কথা বলে।
এরপর আরও ক্ষতি হয়, এই বিদ্যুৎ থাকিয়া তার থেকে গেলে বহুত ঘর দুয়ার পরে আছে, লক্ষ লক্ষ টাকা সম্পদ গেছে মুচিয়ারও। এবার মতলব পড়ে গেছে, আমরা গিয়ে চাইছি, মুচিয়ারও চাইছি। এখন আমাকে এটি কাটিয়ে দিলে আমাকে ভালো, মানুষের কথা আমরা কোনোদিন কানে শুনি না আর শুনতাম না। আপনারা আইসেন, এটা কাটিয়া দিয়া আমাকে পরিষ্কার করে দেন, আমি নিজে দাঁড়িয়ে থাকবো গাছ কাটা।
তারপরে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় কিন্তু তারের উপরে ডাল পরে পুরো আগুন ধরে।
হ্যাঁ, ডাল পরে আগুন ধরে, তারের ভিতরে লাইন বন্ধ থাকে, আমরা এমনিকেও যাইতে পারতাম না, এমনিকেও যাইতে পারতাম না। এটা তো আগুন জিনিস, ধরানো যাইত না, জ্বলতে নিজে মৃত্যু হয়।
জি জি।
এই জন্যই তারা আইসে ভালো করে কাজ কাটে।
তো আপনারা মুরব্বীর কথা অবশ্যই শুনেছেন, তো আপনারা দেখেছেন যে মুরব্বী কতটা আসলে বিদ্যুতের ব্যাপারে সিনসিয়ার এবং তার যে আন্তরিকতা, এবং সে কিন্তু তারে যে আমরা কিন্তু তার এখানে গাছ কাটতে আসছি, মুরব্বী আমাদেরকে বলতেছে যে আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। দেখেন তো আপনারা অবশ্যই আপনাদের সহযোগিতায় আমরা চাই। আমরা আমাদের যে লোকেদের নিয়ে আসি ওনারা কিন্তু আপনাদের সাথে ঝগড়াও করতে চায় না, আমরা আপনাদের সাথে ঝগড়া করতে চাই না।
না না না, সরকার আমি আরও এই লাইনম্যানের হেরা আইলে বিদেশ হোক দেশ হোক আমার বাড়িতে বসে, আমি নিজে উগার করি, পানি খাওয়ানো লাগলে কিছু লাগলে আমি সহায়তা করি।
মুরব্বী আপনার সাথে আমার সাথে কোনো তর্কাতর্কি হয়েছে, ঝগড়া হয়েছে?
যে এই কারণে অনেক লোক অ্যাক্সিডেন্ট মারা গেছে, তার দরটা জানে, কেউ চাইতেও যায় না। এই জন্য আমি এই কারেন্টের লিগা আমি ওনার সহায়তা করি, আমার দরকার।
তো দেখেন এই মুরব্বীর মন মানসিকতা কত বড় দেখছেন। তো আপনারা অবশ্যই এই মুরব্বীর কথা থেকে যদি অনুপ্রাণিত হন তাহলে আমাদের বিদ্যুতের লোকেরা যখন কোনো জায়গায় গাছ কাটতে যাবে বা কোনো সময় যে লাইনে গাছ পড়ে থাকে এগুলি যখন কাটতে যাবে তখন অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা করবেন। কিভাবে? আপনারা মনে করেন যে আপনাদের যদি কোনো গাছ থাকে সেই গাছটা আমরা কিভাবে কেটে দিলে আপনি ভালো হয় এগুলো আমাদেরকে বলে দিবেন, আমরা অবশ্যই আপনাদের সেই অনুযায়ী কাটার চেষ্টা করব। বা আমরা আসলে অযথা কোনো ধরনের কোনো গাছ কাটি না, এই গাছ আমাদের কাটার কোনো ইখতিয়ার নেই।
না
আমরা কিন্তু লেবারদেরকে বা আমাদের যে বিদ্যুৎ ভাইদেরকে কিন্তু আমরা টাকা দেই, টাকা দিয়ে আমরা নিয়ে আসি। তো এই ভাইদেরকে আমরা টাকা দিয়ে তো আপনাদের অযথা কোনো গাছ কাটার আমাদের সময় নাই। আমরা অবশ্যই আপনাদের নিরাপদ বিদ্যুৎ ব্যবস্থা যাতে চালু থাকে সবসময়, সেজন্য আমরা গাছ কাটতে আসি। অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। তো মুরব্বী, আপনি জনগণের উদ্দেশ্যে একটু বলে দেন যে আসলে তারা কিভাবে সহযোগিতা করতে পারে।
যারা না বুঝে, হেরা এই আগুনের খেলা মুনশাটা বুঝে না। এই যে মুনশাটার একটা এমন লোকের ঘর ভরা আছে, কোটি কোটি টাকার মাল ভরা আছে, হ্যাঁ কিছু বুঝে না। আর যে বুঝে, হ্যাঁ কোনোদিন এই কথা কই না। হেরা চাইবো দেশ ভালো কিভাবে চলবো, কারেন্টের কিভাবে থাকবো, এই চিন্তা ভাবনা করবো। আর যারা না বুঝে, হেরা তো শক্তিতে খেলমতায় একজনের জাম হলে তাও কন যায়। তো এটা কনটা কোনো কিচ্ছু না। আমি যে অনেক কইছি, আপনি আইসেন, আমি সহায়তা করুম, আবার আমি লাগলে কম আপনার আঙ্গুলে কাটিয়ে দেন, মাইসে দিন না কাটতে দেব। হ্যাঁ, দিয়ে দুধ সত্তর হাই পড়বো, আমার সমস্যা নেই। আমি আমার দেশি মানুষ,
যাক মুরব্বী, খুবই ভালো লাগছে আপনার সাথে থেকে, আসলে আপনি অনেক কিছু জানেন। তো আপনারা ওই মুরব্বীর মতো সহযোগিতা করবেন, নিরাপদে থাকুন, নিজে নিরাপদে বিদ্যুৎ ব্যবহার করুন এবং নিরাপদে থাকার জন্য আপনাদের যত সহযোগিতা লাগলে আমরা আপনাদের করবো ইনশাআল্লাহ। শুধু আপনারা আপনাদের তথ্যগুলি দিয়ে বিভিন্ন বিদ্যুৎ অফিসকে আপনারা সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।